আমার আম্মা আসো আসো আসো। এ ধুলা উড়াইতেছো তুমি, উপরে ওঠো তো দেখি উঠতে পারো নাকি। আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো দেখি, আস্তে আস্তে ওঠো। ওইভাবে না, হ্যাঁ ওইভাবে না, ঘুরো ঘুরো, হ্যাঁ ঘুরে ওঠো, ওঠো তো দেখি আস্তে আস্তে।
মামা
উঠতে পারো না, আস্তে আস্তে ওঠো মা। হ্যাঁ ও বাবা, আমার মা তো অনেক উঁচার মধ্যে উঠতে পারতেছে। হ্যাঁ অনেক উঁচার মধ্যে উঠতে পারতেছে তো। হ্যাঁ অনেক উঁচার মধ্যে উঠে। হ্যাঁ ওঠো ওঠো, সাবাস সাবাস, হ্যাঁ সাবাস। হ্যাঁ মা আবার যাবে? আর যাও না মা, পড়ে যাবে। তুমি কিছু চিপ শেষ মানে কিছু খাওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো তাহলে। কি খাবে, কি খাবে, কি খাবে মা?
টাটা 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 দাও টাটা।
হ্যাঁ ছাতা কিনবা?
হ্যাঁ আমি তোমায় বলো
ও কি নাই, কি নাই?
টাটা
ও ছোট ছাতা তোমার নাই, বড় ছাতা আছে?
নাই বলো টাটা।
ও তুমি ছোট ছাতা কিনবা? আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা আচ্ছা ছাতা তো কিনে দেবো, এখন কি খাবা?
আমি কিছু খাই নাই।
কিছু খাও নাই?
কি
একটু আগে যে চিপস খাইলা, তাহলে এখন কি খাবা?
আমি
কোন জায়গায়, কোন জায়গায় যাবো এখন? কোন জায়গায় যাইতেছো? ওই দোকানে? ওই দোকানে যা কি খাবা?
টাটা করে একটু বলো টাটা নাই,
ও বড় ছাতা নাই,
একটু টাটা নাই না।
ও ছোট ছাতা নাই? ও ছোট ছাতা তোমার লাগবো? আচ্ছা আচ্ছা কিনে দেবো মা। এখন তুমি কি খাবা? এখন কি খাইতে যাইতেছো? ওই দোকানে যাইতেছো? শোনো আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। ওই দোকানে যা কি খাবা, কি খাবা ওই দোকানে যা? একটু একটু ভাইবা কও
বাই ভালো।
না, একটু ভাবো না, কইছি একটু ভাবো আগে, চিন্তা করো।
টাটা টাটা একটু একটু টাটা নাই বলো টাটা দে
মানে ছোট ছাতা নাই, বড় ছাতা?
নাই। হ্যাঁ
আচ্ছা তাহলে তোমার কি এখন ছোট ছাতা লাগবে? হ্যাঁ তো ছোট ছাতা কিনে দেওয়া লাগবে।
হ্যাঁ
এদিক দিয়ে পড়ে যাবা তো, ওদিক দিয়ে, ওদিক দিয়ে যাও, আর ওদিক দিয়ে যাও, মাঝখান দিয়ে যাও। আস্তে আস্তে, দৌড় দিও না, দৌড় দিও না মা। এখন এখন যে ওখানে দোকানে কি কিনবা?
টাটা না টাটা টাটা
হ্যাঁ কি কিনবা? ছাতা কিনবা দোকানে যা?
I
আল্লাহ আল্লাহ,
I
আস্তে যাও।
টাটা
ওই দোকানে যা তো ছাতা পাবা না মা।
আল্লাহ কোথায় যাবো
হুম
কোথায় যাবো
ওই দোকানে যা কি কিনবা তুমি?
টাটা
ছাতা তো ওই দোকানে নাই। একটু একটু ক্যামেরার দিকে তাকাও তো দেখি। হ্যাঁ
আমার ওটা টাটা ওটা টাটা।
কোথায় কোথায়?
ছাতা ছাতা
এই পায়ে কি পাচ্ছে আবার? এ ছাতা কিনবা? ছাতা এখন তো ছাতা কিনবো, আছে ছোট ছাতা কিনবো।
ছাতা নেই, ছাতা নেই, চকলেট আছে।
কি কিনবা মা?
চকলেট খাও।
না।
তাহলে ঠিক আছে, তুমি বলো কি কিনবা।
বসেন, বসেন, গরম চা ফুটে আছে।
এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও, আস্তে যাও, পড়ে যাবা। হ্যাঁ কি কি কিনবা এই দোকানে? কি এই দোকানে তো আমি কিছু দেখি না মা তেমন।
ঘুরে ঘুরে দেখো কি নিবেন।
কি নিবা দেখো, আসো তাহলে। এইখানে না হলে সামনের দোকানে আসো, ওই দোকানটা দেখো আরো, ওই দোকানটাতে আরো অনেক মজা আছে, আসো দেখো, আসো আসো।
পাতা দাম।
কোন জায়গায় যাবে? বাসা যাবে? রাগ করছো? মানে ছাতা কেনা লাগবে তোমার? ওই দোকানে যাবে? আচ্ছা যাও, ওই দোকানে যাও, যাও দেখি। আস্তে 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 আস্তে, সাবধানে যাও দেখি। হ্যাঁ এই যে এখানে আরেকটা বাবু দেখো, এই যে আরেকটা বাবু। হ্যাঁ যাও দেখি কি কিনবা দেখি আমি। আইসক্রিম তো খাওয়া যাবে না।
সাদা মাম খাই।
হ্যাঁ
সাদা মাম।
ঠান্ডা মাম খাবা? ঠান্ডা মাম তো খাওয়া যাবে না। কোন দিকে যাবে? আচ্ছা চলো চলো চলো, ওই দোকানে যাও। আস্তে আস্তে। বাড়ি যাবা? আর কিছু কিনবা না? কে মা রাগ করছো? আচ্ছা ওই দোকানে একটা মজা আছে তো, আসো দেখি। ও মা রাগ করছো? আয় হায়, তুমি অনেক রাগ করছো। একটু ক্যামেরার দিকে তাকাও তো দেখি, এদিকে তাকাও একটু ক্যামেরার দিকে। আর আর দাঁড়াবা না? আল্লাহ আল্লাহ আল্লাহ, যাইতেছো গা? লাইন দিয়ে তো ট্রেন আসবে মা, এত রাগ করো না মা। এই যে এদিক দিয়ে তো ট্রেন আসবে, তখন কি করবা? এদিক দিয়ে তো ট্রেন আসবে। হ্যাঁ মা, এই যে এদিক দিয়ে কিন্তু ট্রেন আসবে, তখন কি করবা? ব্রিজের ওখানে যাবে? বাসা যাবে? আল্লাহ রে আল্লাহ, বাসা যাবে? কিছু কিনবা না দোকান থেকে? একটু একটু শোনো শোনো, আচ্ছা আসো, তোমার দেখি ওই দোকানে ছাতা পাওয়া যায় নাকি, আসো আমি দেখি। ওই দোকানে ছাতা কিনবা? ওই দোকানটা তো সুন্দর দোকানটা, আসো দেখি ছাতা কিনবা। আচ্ছা আসো। আচ্ছা এই জামা কাপড় ছাড়ো, হ্যাঁ যাও সুন্দর করে যাও তো দেখি, সুন্দর করে, অমন করে না, সুন্দর করে হাঁটো। হ্যাঁ ওই দোকানটা দেখি তো ছাতা আছে নেই, না থাকলে ওই দোকানটারে একটা কি করবো জানো, মাইর দিব। আসো, তোমার ছাতা রাখেন নাই কি লিগে, ঠিক আছে? কেমনে মাইর দিবা? একটা লাঠি নাও তো দেখি এখান থেকে, এই লাঠিটা নাও তো দেখি। হ্যাঁ হ্যাঁ লাঠিটা নাও, এইটা নিবা?
হ্যাঁ ওইটা নাও। হ্যাঁ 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 যাও তো দেখি, চলো তো দেখি। হ্যাঁ ছাতা রাখে না কেন এই সব দোকানে? ছাতা কিনবো আমার মেয়ে, দেখি। হ্যাঁ যাও যাও যাও, যা কবা ছাতা নাই, ছাতা না থাকলে মায়ের। হ্যাঁ যাও দেখি কোন দোকান, ওই সুন্দর দোকানটা যাও দেখি প্রথমে। হ্যাঁ যাও, সাবধানে যাও, পড়ো না। হ্যাঁ যাও, আস্তে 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 মা, হ্যাঁ আস্তে আস্তে যাও। হ্যাঁ হ্যাঁ আসো, ওই দোকানটা যাও, যা বলবো আসো। হ্যাঁ আসো। হ্যাঁ ওই পাশেরটা, ওই পাশেরটা তো ছাতা রাখার কথা, রাখে নাই।
ওটা ওটা
হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও যাও, ওই দোকানটা যাও। হ্যাঁ আসো। হ্যাঁ হ্যাঁ যাও। এ আপনারা ছাতা রাখেন নাই? হ্যাঁ ছোট ছাতা যে রাখেন নাই, এখন কি লইছে? লাঠি লইছে, মার দিব। হ্যাঁ যাও, যা বলো।
আসো আসো
এ ছাতা আছে তো না? ওই ছাতা আছে, যাও, ছাতা আছে, যাও যাও, ছাতা আছে।
আসো। হ্যাঁ ছাতা আছে, আসো।
হ্যাঁ ছাতা যান, ছাতা নিব কিন্তু, না হলে কিন্তু। কি নিয়ে আইছো এটা মা? এটা কেন নিয়ে আইছো?
এটা আনছো কেন?
ছাতা না থাকলে কি করবা এটা দিয়া?
এই যে এই ছাতা নেবা, কি ছাতা নেবা? এই যে এই ছাতা,
দেখান দেখান দেখান, তাড়াতাড়ি দেখান দেখান।
এই ছাতা, এই ছাতা, হ্যাঁ এই যে এই ছাতা, হ্যাঁ
চকলেট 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 নিবা এখন, ছাতা নিবে না? আচ্ছা কি চকলেট এটা দেখি?
এই যে চকলেট, এটা
হ্যাঁ চকলেটটা ঘুরে দেখান আরো একটু সুন্দর করে। হ্যাঁ এই যে, আরে বাবা দেখি তো বাড়িতে, দেখি তো বাড়িতে দেখান, বাড়িতে দেখান।
এই যে ভালো, হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর, হ্যাঁ
আরে বাবা, আমার আম্মু কয়টা নিবে এখান থেকে?
তাই
কয়টা কয়টা নিবে?
এটা
ছাতা রাখেন, নাহলে কিন্তু লাঠি লইছে মার দিব, ঠিক আছে? হ্যাঁ কয়টা নিছো মা? একটা নিবা, আর কিছু নিবে না? একটু বসো এখানে, সুন্দর জায়গা, একটু বসবা, বসবা একটু।
বসো, যাও বসো,
জায়গাটা অনেক সুন্দর, দোকানটা অনেক সুন্দর। হ্যাঁ একটা চকলেটই নিবা। আর এই যে লাঠিটা কি এখন কি ফেলাই দিবা, না লাঠিটা আরো রাখবা হাতে? হ্যাঁ
লাঠিটা ফেলাই দাও।
হ্যাঁ টাকা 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 কে দেবে? টাকা কে দেবে? ও মা টাকাও দেবে না মা, টাকা দিব না টাকা? আল্লাহ,
কেন দেবে না?
টাকা দিবে না? টাকাটা দাও, এই না ওই যে বাবার কাছে টাকা নিয়ে দাও। কয় টাকা, কয় টাকা জিগাও, কয় টাকা যাও জিজ্ঞাসা তো কয় টাকা।
দাও দাও টাটা দাও।
আচ্ছা আমি দেই তো, আগে তুমি জিগাও না কয় টাকা। আসো আসো আসো, জিগাও কয় টাকা, কও কও কত কত, আসো। হ্যাঁ ও মামা টাকা দিবে না? দাদা ভাই আমি টাকা দিই, দিয়ে দাও, ধরো কয় টাকা ভাই এটা? এই নাও মা, তুমি টাকাটা দিয়ে দাও। হ্যাঁ তুমি চকলেটটা খাবে, তুমি টাকাটা দিয়ে আসো, সুন্দর টাকা, কোন হাত দিয়ে এই হাত দিয়ে। হ্যাঁ যাও যাও, টাকাটা দিয়ে আসো, যাও।
টাকা দিয়ে দিছো, এরপরে ছাতা রাখেন কিন্তু, বুঝছেন? ওই যে লাঠি ফালাই দিছে, এখন লাঠি আর নিব না এখন। এরপরে কিন্তু ছাতা রাখবেন, ছোট ছাতা।
ছাতা রাখবো।
ঠিক আছে মা? ঠিক আছে, এখন চলো। আচ্ছা টাটা দাও, টাটা দাও, ওই হাত দিয়ে, ওই হাত দিয়ে টাটা, সুন্দর, ওই হাত দিয়ে। চকলেটটা অনেক মজা মা, অনেক মজা। হাইটা হাইটা বাড়ি যাইতেছো? ও অনেক সুন্দর তো। আমার আম্মু তো হাইটা যাইতে পারে। হ্যাঁ, বাবার কোলে উঠবা না তো? না? আচ্ছা ঠিক আছে, বাবার কোলে না উঠলে তো ভালো। বাবার কোলে উঠবে? ও আমার সোনা মা, আমার সোনা মা কোনটা?
এটা এটা
এটা এটা। তোমার তাহলে কি কেনা লাগবো, কি কি কেনা লাগবো বলো তো? বাবা কি ছাতা, ছাতা আর কি লাগবো?
চা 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 না
তো তুমি যে স্কুলে যাবা কি লাগবো বলো, বলো। আস্তে আস্তে আস্তে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও আস্তে আস্তে। হ্যাঁ বলো কি লাগবে স্কুলে গেলে?
বেত
ব্যাগ লাগবো স্কুলে গেলে, ব্যাগ কেনা লাগবো, সুন্দর। আর কি লাগবে?
দাম দামা
হ্যাঁ জামা লাগবো স্কুলের। ও আমার আম্মু তো সব বলতে পারে। স্কুলের জামা লাগবো, আর কি লাগবো বলো?
না
ওড়না লাগবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওড়না লাগবে। আর কি লাগবে এটা বলো? ওড়না লাগবে, জামা, ওড়না আর ব্যাগ। আর কি লাগবে স্কুলে গেলে?
মাম
মামের বোতল লাগবে। আচ্ছা মামের বোতল দিব। আর কি লাগবে?
This
chips লাগবে, স্কুলে গেলে চিপস লাগবে। আচ্ছা ঠিক আছে, চিপসও দিব। আর কি? খোলে না, খোলে না, খোলে না বাবার এটা। হ্যাঁ আর কি? আর জুতা লাগবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে জুতাও কিনে দিব। হ্যাঁ ঠিক আছে,
এই।
তাহলে একটু বাবার আদর করে দাও। সুন্দর করে, কেমন করে আদর করে দেয়। ও।